সারা রাত ঘুম পারবেন, সওয়াব পাবেন। খালি এশার নামাজ পড়বেন আর মনে মনে চিন্তা করবেন যে ফজর নামাজ কি পড়ব। আমার বক্তব্য শেষের দিকে, এশার নামাজ মানে রাতের খাওয়া। এশা মানে কি? রাতের খাওয়া। সাহাবায়ে কেরাম রাতের খাওয়া খেয়ে তারপরে এশার নামাজ পড়তেন। এখন দেখেন, এশার নামাজের পরে আমরা সব ঘুমায় পড়ি, ঠিক না? মৃত্যুর পরেও আমরা ঘুমায় যাব কবরে। এশার নামাজের পরে আমরা বিছানায় ঘুমায় যাই, মৃত্যুর পরে কবরে ঘুমায় যাব, সেম টু সেম, ঠিক কিনা জোরে কোন? এ বন্ধু আমার, এশারের নামাজের সাথে আপনার মৃত্যুর পরবর্তী সময়ের একটা সম্পর্ক আছে। কারণ মৃত্যুর পরে আমরা কবরে ঘুমায় থাকবো একদম হাসরের ময়দান পর্যন্ত, একদম সিংগায় ফুৎকার দিলে কবর থেকে বের হয়ে আসবো। এই দীর্ঘ সময় আমরা কবরের বিছানায় থাকবো। এশার নামাজের পরে আমরা দুনিয়ার বিছানায় ঘুমায় থাকি, ফজর পর্যন্ত ঘুমাই। তাই কিতাবের মধ্যে লিখছে, যে ব্যক্তি এশার নামাজ পড়ে বিছানায় ঘুমায় গেল, ফজর পড়ার নিয়ত করে ঘুমাইল, সে যেন মৃত্যুর পরে কবরের বিছানায় থাকার সময়টা সব নামাজের সওয়াব হিসেবে পেয়ে গেল। বন্ধুরা আমার, নিশিন্দারা উত্তরপাড়া যুব সমাজ, আপনাদের এই মসজিদ দীর্ঘ প্রায় দুইশো বছরের পুরাতন, ঠিক কিনা জোরে কন? তাহলে বোঝা গেল দুইশো বছর আগে থেকে এই গ্রামে নামাজি মানুষ আছে। দুইশো বছর আগে থেকে এই গ্রামে কি আছে? নামাজি মানুষ আছে। মুসলমানদের অস্তিত্ব এখানে দুইশো বছর আগে থেকেই আছে। এই জন্য আপনারা কয়েকটা কাজ করেন। আমি আপনাদেরকে শুনিয়েছি, রসুলের হাদিস শুনিয়েছি। রসুল খেজুরের উপরে বসে আছে, বিসমিল্লাহ বলে খেজুর বন্টন করে, খেজুর শেষ হয় না। এর মানে কি জানেন? আপনি নবীর উপরে দরুদ পাঠ করবেন, নবীর সুন্নত মতো চলবেন, জীবনে আপনার বরকত শেষ হবে না। অনেকে কয় হুজুররা এত চকচকা থাকে কেমনে? আমার বোন আজকে বলতেছে, বুঝছেন নি, মানে আমি রমজানে ওমরায় যাবো, বুঝছেন তো, প্রত্যেক রমজানে যাই তো, তো এখন আমি আবার হজের ব্যবসা করি না। আমার বোন করছে, এত টাকা কই পাস তুই, খালি রমজান আসলে চলে যাস মক্কা শরীফ, আবার হজের মধ্যে হজ করবে যাস, টাকা কই পায়? আমি যে আমার একটা অফিস আছে। কোন অফিস রে? আমি কি এই অফিস সপ্তম আসমানের উপরে, এই অফিস খোলে রাত সাড়ে চারটার সময়। সুবহানাল্লাহ। এই অফিস খোলে কয়টা? রাত সাড়ে চারটার সময় অফিস খোলে। আমি এই অফিসে দরখাস্ত দিয়ে থুই, ব্যাস আল্লাহ কবুল করে নেয়।
ঠিক।
প্রত্যেক দিন শেষ রাত্রে আল্লাহ নিচে নেমে এসে বলতেছে, আলা হাল মিন মুস্তাগফিরিন, আরে কেউ আসেনি আমার কাছে গুনাহ মাফ চায়। আলা হাল মিন মুস্তারজিকিন, কেউ আসেনি আমার কাছে রিজিক চায়। আলা হাল মিন মুস্তাশফির, কেউ আসেনি আমার কাছে সাহায্য চায়। বান্দার প্রত্যেকটা সমস্যা ধরে ধরে আল্লাহ ডেকে ডেকে শেষ রাত্রে তোমাকে ডাকে, তুমি সাত রাত্রে ঘুমায় থাকলে, ও বন্ধু শবে বরাতের রাতটা আসতেছে, রাতটাকে কাজে লাগাও, খালি মস্তান ঘোরাঘুরি করিও না, খালি জিলেপি খাওয়ার পিছনে দৌড়ায়ও না, খালি আড্ডা মারার জন্য বন্ধু বান্ধব মিলে আড্ডা মারিও না, বাড়ির মধ্যে বসে বসে নফল নামাজটা পড়ো, সূরা রহমানটা তেলাওয়াত করো, বাপ মায়ের কবরটা জিয়ারত করো, দাদা দাদির কবর জিয়ারত করো, নানা নানির কবরটা জিয়ারত করো, একটু কান্নাকাটির চেষ্টা করো, চোখ দিয়ে একটু পানি আনো। বন্ধু আমার, ছোট্ট বাচ্চার চোখ দিয়ে পানি না আসা পর্যন্ত মায়ে কিন্তু দুধ দেয় না। তুমি চোখ দিয়ে পানি না বার করলে আল্লাহ কিন্তু গুনাহ মাফ করে না।
বন্ধু আমার, আসেন শবে বরাতের রাতকে আমরা কাজে লাগাই, ঠিক কিনা? শবে বরাতের নির্ধারিত কোনো নামাজ নাই। অনেকে বলে যে এতবার কুলু আল্লাহ পড়া লাগবে, এতবার এই পড়া লাগবে, এগুলো কিছু নাই। আপনি শবে বরাতে মনে যা চায় নামাজ পড়েন, নফল নামাজ, সাধারণ নামাজই নামাজ পড়বেন। মনে চাইলে ঘুমাইলে ঘুমাইতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে শবে বরাতের দিন গুনাহ মাফ হয়। তিরমিজি শরীফে হাদিসে আছে, কালব গোত্রের ছাগলের পালের গায়ে যত পশম আছে এই পরিমাণ গুনাও যদি কেউ করে, তারপরেও যদি শবে বরাতে গুনাহ মাফ চায়, আল্লাহ সেই পরিমাণ গুনাও তার মাফ করে দিবে। এই জন্য শবে বরাতের রাত গুনাহ মাফের রাত, ঠিক কিনা? নাকি বন্ধু বান্ধব দল বান্ধে খালি এই মসজিদ আর ওই মসজিদ এই মসজিদ ঘোরাঘুরি করার রাত? বহু ছেলেপেলে আছে শবে বরাতের রাতে এশার নামাজের পরে খালি হাঁটে, রাস্তা দিয়ে খালি গপ্প মারে, বিড়িও খায়, আবার কি করে মোবাইল টিপে, কি করে না করে দুনিয়া অন্ধকার, ঠিক কিনা? এই জন্য শবে বরাতের রাত্রে যদি শরীর ভালো না লাগে, প্রথম রাতে ঘুমান, রাত দুটার সময় উঠে যান, তিনটের সময় ওঠেন, সাড়ে তিনটায় ওঠেন, একটু কান্নাকাটি করেন, কবরস্থানে যান, যাই একটু কান্দেন, মসজিদের কোনায় বসে একটু কান্দেন, ঘরের মধ্যে লাইট বন্ধ করে দিয়ে ডিম লাইট জ্বালায় দিয়ে একটু কান্দাকাটির চেষ্টা করেন। হাদিসের মধ্যে আছে কাতরাতান, দুইটা ফোঁটা মানুষকে জাহান্নামের আগুন নিভায় দেয়, একটা হলো চোখের পানি আর একটা হলো শহীদের রক্তের ফোঁটা। জয় কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রাত্রি বারোটা বেজে গেছে, আমি আর কথা বলবো না। ইনশাল্লাহ আজকে দোয়া কবুলের রাত, জুমার রাত, দোয়া কবুল হবে। আখেরি মোনাজাতের আগে আজকে আমাদের তাফসির মাহফিলের প্রধান অতিথি জনাব সরকার মুকুল সাহেব, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, উনি দুটা শুভেচ্ছা কথা বলবেন, এরপরে ইনশাল্লাহ আমরা দোয়া করব। জি
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক মাওলানা কাজী ফজলুল করিমকে। হুজুর, আমাদের মা বোনদের কিছু প্রশ্ন ছিল, এখন কি একটু উত্তর দেওয়া সম্ভব হবে কিনা ছোট্ট করে আমি একটু বলে দিই আসলে।
জি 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 দেন, কাগজ আছে নাকি? হ্যাঁ জি বলেন বলেন।
আচ্ছা, প্রথমত তারা একটা বিষয় একটু জানতে চেয়েছেন আপনার কাছে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর বিধান কি আমাদের ইসলামে, এবং এক্ষেত্রে আসলে এই সম্পর্ক ছিন্নের দায়টা দুইজনের উপরই বর্তায় নাকি একজনের উপর বর্তায়, এটা একটা প্রশ্ন।
এটা উত্তর দিয়ে নি।
জি জি।
আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দুই অর্থ। একটা অর্থ হলো যে আত্মীয়তার যদি জোড়া লাগাইতে যান ঝগড়া আরো বেশি লাগে, আছে না? তবে হাদিসে আছে কাতিউ রহমিন লা ইউকবালু কাতিউ রহমিন, আল্লাহ আত্মীয়তার সম্পর্কের দোয়া কবুল করবে না শবে বরাতে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামী। তবে আত্মীয়তার সম্পর্ক যে কোনো মূল্যে আপনাকে বজায় রাখতে হবে। এখন বজায় রাখতে এরকম অনেকে আছে যে আপনি যদি তার সাথে কথা বলতে চান আরও রাগ হয় বেশি, তাহলে আপনি শুধু সালাম কালাম দিবেন, তিন দিন পর পর সালাম কালাম দিবেন, দেখা হলে কথাবার্তা বলবেন, যদি তার ক্ষতির থেকে বেঁচে থাকতে হয়। কিছু আত্মীয় আছে সম্পর্ক রাখলে আর কুটলামি বেশি করে লাগায়, আছে কিনা? তাহলে সেই ধরনের আত্মীয়র সঙ্গে আপনি হাই হ্যালোর মধ্যে থাকলে পরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হবেন না। আর মায়ের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, ভাবির সাথে এই যে রক্তের সম্পর্ক, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, এটা তাড়াতাড়ি মিটায় নেবেন। মিটায় নেওয়ার বুদ্ধি কি? বুদ্ধি হলো মাঝে মাঝে ফোন দিবেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন, মাঝে মাঝে হাদিয়া পাঠাইবেন, কিছু তরকারি ভালো তরকারি পাঠালেন। দূরে থাকলে পরে মধ্যে মধ্যে তাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, ভালো আছেন ভাবি, কেমন আছেন। এই মোটামুটি কথাবার্তার মধ্যে যদি তাদের সাথে সুসম্পর্ক রাখেন এটা ভালো হবে। তবে কখনোই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না। হাদিস আছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জাহান্নামে যাবে। তবে যদি আত্মীয়তার সাথে সম্পর্ক করলে সে আবার নতুন করে কুটলামি শুরু করে, নতুন করে ঝামেলা বৃদ্ধি করে, তাহলে অত সম্পর্ক রাখার দরকার নাই, মোটামুটি হালকা পাতলা সম্পর্কের উপর ছেড়ে দিবেন। ঠিক আছে।